কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইসের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো মিনিমাম। আর ডিজাইনের কিন্তু একটু, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর থাকছে পার্পল কালারের সাথে হোয়াইট কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আমি চলে আসছি জিআর ফ্যাশনের। এখান থেকে 300 টাকায় খুব সুন্দর সুন্দর শালের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু কাশ্মীরি উলের শালের কালেকশন পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি সিভিট কালারটি দিয়ে, সাথে কিন্তু হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছে, সম্পূর্ণ কাশ্মীরি উলের মধ্যে থাকবে। জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, এত সুন্দর করে ওয়ার্ক করা থাকছে। এগুলোর সাইজ কিন্তু অনেক বিশাল সাইজের মধ্যে পাচ্ছে। এই যে এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে রেড কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়াও কিন্তু ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে রেড কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত ভাইয়া?
450।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। সম্পূর্ণ কাশ্মীরি উলের মধ্যে থাকবে। আর নিচের ফিনিশিংটা দেখো অনেক বেশি সুন্দর কিন্তু এগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যে কালার ভালো লাগবে নিয়ে নেবে। খুবই নাইস কিন্তু কালেকশনটা। নেক্সট একটা পাচ্ছ, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কালার পাচ্ছ কিন্তু। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এটাই কিন্তু হোলসেল প্রাইস, এই প্রাইসে কিন্তু তোমরা এক পিসও নিতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, পার্পেল কালারের সাথে তোমার মিন্ট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের সাথে তোমার পিঙ্ক কালারের কম্বিনেশন, অনেক বেশি সুন্দর কিন্তু, তিনটা শেডে কালার পাচ্ছ। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এই কালারটা কিন্তু অনেক বেশি সোভার, আর ডিজাইনের কিন্তু একটু মানে চেঞ্জ আছে, এটা জিগজ্যাগ ভাবে গেছে কিন্তু। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। আমি কাশ্মীরি উলের 450 টাকাটা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এই কাপড়গুলো এত বেশি প্রিমিয়াম, এত সফট, এই যে অনেক বেশি সফট কিন্তু। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এখন যে পরিমাণে শীত পড়ছে, এই শীতের জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে এটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু ফ্যাশনেবল শালের মধ্যে পাবে, খুবই নাইস কিন্তু। এটাও হিউজ পরিমাণে লং থাকছে, আর উপরে প্রিন্টটা দেখো অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত করে এগুলো ভাইয়া?
300 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রত্যেকটার উপরে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। নেক্সট একটা থাকছে রেড কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, একদম 3D স্টাইলের প্রিন্ট পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
একটা থাকছে হোয়াইট কালারের সাথে ফ্লোরাল প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখো, এই কালারটা এত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এগুলা চাইলে কিন্তু তোমরা ড্রেসের সাথে মানে উপরে ওড়না হিসাবে ব্যবহার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো খুবই ফ্যাশনেবল আর এগুলা কিন্তু এখন চলতেছে অনেক। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এই প্রিন্টের মধ্যে কয়টা কালার আছে ভাইয়া? তিনটা?
দুইটা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা প্রিন্ট থাকছে, এটা চার সাইডে কিন্তু খুব সুন্দর করে ফোড়া প্রিন্ট পাচ্ছ, একদম 3D স্টাইলের মধ্যে থাকবে। এটারও প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে পার্পেল কালারের সাথে রেড কালারের কম্বিনেশন, হিউজ পরিমাণে লং থাকছে কিন্তু। নেক্সট একটা থাকছে পার্পেল জাম কালারের সাথে পার্পেল কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা লাস্ট ওয়ান প্রিন্ট। এই প্রিন্টের মধ্যে তোমরা চারটা কালার পাবে। একটা থাকছে পার্পেল কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো হোয়াইট কালারের সাথে পেস্ট কালারের বা ব্লু কালারের কম্বিনেশন। এই যে ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মেরুন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এর চার সাইডে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা রয়েছে। এটাও কিন্তু উলের মধ্যেই পাবে তোমরা। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। তো তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ইসলাম জিআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের আর লেভেল 6-এ, শপ নম্বর 82। আর যারা অনলাইন থেকে নেবে, এই যে উপরের এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।